জাতীয় নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় আনে, আমি ওয়াদা করে বলতে পারি, I will promise যে ইনশাআল্লাহ ইমাম সাহেবদের কোনো দাবি করতে হবে না, তারা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। এই ওয়াদা আমরা করতে পারি। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, বিএনপি ক্ষমতায় আসবে, আপনাদের পক্ষের সকল দাবি পূরণ করবেই করবেই। আজ সারা দেশের প্রখ্যাত ইমামদের আয়োজিত জাতীয় ইমাম সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, নির্যাতিত নিপীড়িত নেতা, জাতীয়ভাবে যিনি আলেম ওলামাদের পাশে ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নিয়ে থাকেন, আজকের এই প্রধান অতিথি জনাব তারেক রহমান, এখানে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ ও আলেম ওলামারা। আসলে আমাকে আগেই সভাপতি সাহেব বলছেন সময় খুব কম, অকলিল বা তবিল, খুব খুব লম্বা কথা, কিন্তু সময় নাই। এই জন্য আমি শুধু একটা কথাই বলবো, আপনাদের দাবি ওই যে একটু আগে বলে গেছেন যে দাবি করব কেন, দাবি করার কোনো বিষয় নাই। আল্লাহ তাআলা যদি আগামী ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় আনে, আমি ওয়াদা করে বলতে পারি, I will promise যে ইনশাআল্লাহ ইমাম সাহেবদের কোনো দাবি করতে হবে না, তারা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। এই ওয়াদা আমরা করতে পারি। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, বিএনপি ক্ষমতায় আসবে, আপনাদের পক্ষের সকল দাবি পূরণ করবেই করবেই করবেই। আমার
দর্শক, জমিয়াতের কি হলে জ্ঞান ফিরবে? জমিয়াত হচ্ছে নির্লজ্জ একটা পার্টি, এটা আমি বলি। এরা হচ্ছে জুটা পার্টি। এই বিএনপি কয়েক মাস আগে এই জমিয়তকে জুটা পার্টি বলেছিল যে তাদেরকে কেউ গ্রহণ করে না। মানুষ মূল খাবারটা খেয়ে ঝুটা যেমন বন প্লেটে ফেলে দেয়, এই জমিয়তকেও মানুষ বন প্লেটে ফেলে দিয়েছে। এদের নাই কোনো লজ্জা, নাই কোনো শরম। বিএনপি বিএনপির প্রতি যতটা প্রীত, তার চেয়েও বিএনপির প্রতি বেশি প্রীত এই জমিয়তের।
এরা হচ্ছে দালাল, দালালদেরকে বলা যাবে না, এরা হচ্ছে আব্দুল দালাল, সবচেয়ে উত্তম দালাল, উত্তম তো বলা যায় না, সবচেয়ে নিকৃষ্ট দালাল। এদের চেয়ে বড় দালাল পৃথিবীতে দ্বিতীয়তম কোনো দল হতে পারে না। বিএনপি বিএনপির পক্ষে যেই কথা বলে না কেন, তার চেয়েও বেশি কথা বলে পামপট্টি দেওয়ার জন্য এই দালালরা। মনে করেছে হয়তো বিএনপির পক্ষে বললে দুই একটা আসন নিশ্চিত হতে পারবে। আহারে, জাতি বিএনপির কেন্দ্রীয় লিডাররা নিজেরা আসন পায় কিনা সেটা নিয়েই দ্বিধায় আছে, আর তোমরা দালালি করে আসন পেয়ে যাবা, এত সহজ? বাঙালি জাতিকে এত সহজ মনে করিও না, বাঙালি জাতিকে এত বলদ মনে করিও না, সাবধান। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এদেশের পট পরিবর্তন হয়েছে, এদেশের পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হয়েছে। মানুষ আগে যা চাইতো এখন তা চায় না। আগে এদেশকে চাঁদাবাজিরা দখল করে নিত, আগে এদেশকে ফেসিস্টরা দখল করে নিত, আগে এদেশের মসজিদগুলোকে ফেসিস্টরা সম্পূর্ণভাবে, দখলদারীরা সম্পূর্ণভাবে, পেশি শক্তিওয়ালারা সম্পূর্ণভাবে দখল করে নিত। এখন এই চব্বিশের গণঅভ্যুত্থানের পরে যে পটভূমি পরিবর্তন হয়েছে, যে পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হয়েছে, এরপরে এই চাঁদাবাজদের, এই পেশি শক্তিওয়ালাদেরকে জনগণ আর চায় না, কারণ মানুষ এদেরকে চিনে গেছে। আর এই জমিয়তকে নিয়ে আমি কি বলবো, আমার মুখের কোনো ভাষা নাই যে একটা ভাষা এদের ব্যাপারে বলবো। চিন্তা করেছেন যখন উনি বলা শুরু করেছে বিএনপি ক্ষমতায় আসলে এটা করবে এটা করবে, আরে ভাই বিএনপি কে? বিএনপির তো এখানে লোকজন আছে, বিএনপির তো ভারপ্রাপ্ত যিনি বর্তমানে দায়িত্বশীল প্রেসিডিয়াম সদস্য উনি তো এখানে আছে, সালাউদ্দিন সাহেব, এবং সরাসরি ভার্চুয়ালে সরাসরি যুক্ত আছেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। তো ওনারা না বলবে যে আমরা ক্ষমতা আসলে এটা করবো ওটা করবো, তুমি কে? জুটা পার্টি, তুমি এসে দালালি করতেছো, কি লাভ হলো? জনগণের তোপের মুখে পড়লা, জনগণের। এভাবে ধাপে ধাপে এই দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার জমিয়াত ধাপে ধাপে লাঞ্ছনার শিকার হয়, মনে রাখবেন। এদেরকে মানুষ ডাস্টবিনে নিক্ষেপ করবে, মনে রাখবেন। একদিন দেখবেন এদেরকে তো বিএনপি একবার বলছে জুটা পার্টি, এখন তো বিএনপির সারাদিন আরে পাও দড়ি, হাত দড়ি, আরে এটা চাটি ওটা চাটি, পা থেকে মাথা পর্যন্ত চাটে বিএনপির, তারপরও কাজ হয় না, মনে হয় না কাজ হবে। যাই হোক না কেন ভাই, শেষমেশ আমার মেজাজটাকে একটু স্থির করে কিছু কথা বলতে চাই। মনে রাখবেন, ইসলাম ছাড়া কোথাও শান্তি নাই। Islam is the best. ইসলাম ছাড়া কোথাও শান্তি নাই। ও ব্যক্তি, ও নেতা, ও লিডার, ও কায়েদ, তুমি ইসলামী লেবাস ধারণ করেছ, তুমি জুব্বা পরেছ, মাথায় টুপি দিয়েছো, দাড়ি লাল করেছো, আহারে ইসলামকে ভুলে গিয়ে না, আল্লাহ তোমার উপরে গজব ডালবে, আল্লাহ তোমার উপরে গজব ডালবে, মনে রেখো। কারণ তুমি ইসলাম নিয়ে ঠাট্টা করেছো। ইসলাম থাকতে ইসলামকে অবহেলা করে, অবজ্ঞা করে অনইসলামিক যারা শরিয়া চায় না, ইসলামী শরিয়া যারা বিশ্বাসী না, যারা মৌলবাদের উত্থান সহ্য করতে পারে না, তাদের পক্ষে তোমরা স্লোগান দাও, তাদের সারাদিন পিছনে গুড় গুড় করো। মনে রাখবা, এই জাতি যেমনিভাবে তোমাদেরকে লাঞ্ছিত করবে, রবও তোমাদেরকে তার চেয়েও বেশি লাঞ্ছিত করবে। জাস্ট শেষকালের কথাগুলো ছিল আমার আকুল আকুল মনের কথা। এজন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে।